আসসালামু আলাইকুম। আসলে আমরা এই নষ্ট সময়ের সাক্ষী, অথবা আমরা নষ্ট, আমরা সময়ের সাক্ষী, এরকম কিছু। কেনই কথা বলছি এর বিস্তর কারণ আছে। আমি বিস্তর কারণে যাব না, আমি স্বল্প করে ছোট করে আমি কিছু কথা বলবো। এই নষ্ট সময়টা কেন বলবো? নষ্ট সময়টা হলো আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা জীব। ওই উপরওয়ালা খুব আদর করে, খুব ভালোবেসে, খুব দরদ দিয়ে, মহব্বত দিয়ে আমাদের তৈরি করেছে। বিশেষ কিছু কারণ তো আছেই বটে। আমরা তার এই মহান সৃষ্টিকর্তার কারণের কথা বাদ দিলাম। সে যে উদ্দেশ্য আমাদের সৃষ্টি করেছে তার উদ্দেশ্য আমরা ভুলে গেছি, এবং সে মানুষকে বেঁচে থাকার জন্য, মানুষ সমাজে বসবাস করার জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে। সে জায়গায় আমরা মানুষগুলো বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছি। সমাজে এরকম কিছু এখন এখন আমরা দেখতে পাচ্ছি, যার দুটো টাকা পয়সা হবে না, তারা এই ছোট মানুষগুলো যারা আছে না, দিনমজুর, তাদেরকে আসলে ওভাবে সহমর্মিতায় দেখে না, মানবিকভাবে দেখে না, যে আছে ও আছে ঠিক আছে। কিন্তু একটা জিনিস হিসাব করে দেখেন, আমরা যারা মানুষ, ওই উপরওয়ালার কাছে কিন্তু সবাই সমান। কাউকে হয়তো আল্লাহ অর্থ বেশি দিয়েছে, কাউকে হয়তো কম দিয়েছে, কাউকে দেয়নি। এটার একটা কারণ আছে। আল্লাহর সৃষ্টির একটা শিকল বলা যায়, যে একটা মানুষ, আল্লাহ আসলে সবাইকে সবকিছু দেয় না, কোনো কোনোভাবে কারো কারো মাধ্যম, কারো একটা শিকল তৈরি করে দিয়েছে যে ও ওর উছিলায় থাকবে, ওর উছিলায় ওর মাধ্যমে থাকবে, ওর মধ্যে রুজি তোর হবে, রিজিক সে দেবে। কিন্তু আমরা সেই জিনিসটার কেমন একটা সুযোগ নিচ্ছি। এই সমাজে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করছে। ধরুন একটা মানুষ একটা ভালো কিছু করতে যাচ্ছে, তাকে এই ভালো কিছু নষ্ট করার জন্য কি কি করতে হবে, একদল মানুষ সেই জিনিসগুলো সেই ভালো জিনিসের পিছনে লাগবে, না ওকে ভালো কিছু করতে দেওয়া যাবে না। একটা মানুষ দশটা মানুষকে একটা চিন্তা করছে, তার মধ্যে থেকে একটা মানুষ বের হবে যে না আসলে একটা কিছু করছে, দশটা মানুষ ওইরকম করছে, ওটা করতে দেওয়া যাবে না। এই ধরনের চিন্তা ভাবনার মানুষ আসলে আমরা ইদানিং দেখতে পাচ্ছি। যখন আপনি ঘর থেকে বাইরে বের হবেন, আশেপাশে তাকাবেন, দেখবেন যে সমাজ আসলে দশটা মানুষ দশ রকমের চিন্তা নিয়ে বসবাস করছে, দশ রকমের ভাবনা নিয়ে বসবাস করছে। এবং দশ রকমের চিন্তার ভেতরে, দশটা মানুষের ভিতরে একটা দুইটা মানুষের যে ভ্রান্ত ধারণা, নষ্ট চিন্তা, এই নষ্ট চিন্তা বাকি আটটা মানুষকে নষ্ট করে দেবে, সমাজটাকে নষ্ট করে দেবে।
ওই দুইটা মানুষের নষ্ট চিন্তা এমনভাবে ছড়াবে, এমনভাবে আগ্রাসন করবে চারপাশে, ওই আটটা মানুষের ভালোটা নষ্ট হয়ে যাবে, ভাইরাসের মতো ছড়াবে। এরকম হচ্ছে এই সমাজে এখন। আমরা যদি আরও দেখি আশেপাশে, বর্তমানে রাজনৈতিক অবস্থার কথা বলছি। আগে আমরা ছোটবেলায় দেখেছি তারা রাজনীতি করে, রাজনীতির ভিতরে বিভিন্ন ধরনের প্রবলেম ছিল, বিভিন্ন সমস্যা ছিল, কিন্তু রাজনীতির সংজ্ঞাটা তারা জেনে রাজনীতি করতো। আর এখন যারা আছে তারা আসলে রাজনীতিকে সংজ্ঞাটাকে জানে কি জানে না আমি জানি না। তারা রাজনীতিকে এখন একটা শিল্প হিসেবে নিচ্ছে, ব্যবসা হিসেবে নিচ্ছে যে আমি আমি যদি এই রাজনীতি আমি জয়ী হই, নির্বাচনে জয়ী হই, যদি আমি এক কোটি দুই কোটি পাঁচ কোটি টাকা ব্যয় করি, ইনভেস্ট করি, সে জায়গায় আমার আরো দশ কোটি পঞ্চাশ কোটি টাকা আসবে, এরকম বিষয়টা চিন্তা। কিন্তু আসলে আদৌ আসলে মূল মন্ত্রটা কি? যে মানুষের জন্য কিছু করতে হবে, দেশের জন্য কিছু করতে হবে, দেশটাকে সুন্দর একটা জায়গায় নিতে হবে, এরকম চিন্তাটা কিন্তু হওয়া উচিত। কিন্তু আসলে তারা কি করছে? তারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য আইন, নীতি, নীতিবোধ, তারপর আরো পারিপার্শ্বিক সমাজের যে বিষয়গুলো আছে সেগুলোকে ধূলিসাৎ করে দিয়ে নিজের স্বার্থ রক্ষার জন্য মনে যেমন যা চাচ্ছে তেমনটাই করে যাচ্ছে। একবারও তারা সমাজের কথা ভাবছে না, একবারে সমাজের মানুষের কথা ভাবছে না, দেশের কথা ভাবছে না, দেশের আর্থসামাজিক বিষয়ের কথা ভাবছে না। কেন? আমরা মানুষ, আমাদের ভেতরে এত সমস্যার তৈরি হয়েছে, এত সমস্যার তৈরি হয়েছে যেটা আসলে এখন এই পৃথিবীর শেষ বয়সে এসে নিরূপণ করা সম্ভব হচ্ছে না মনে হয়। আল্লাহ মানুষকে ভালো থাকার জন্য কোরআন দিয়েছেন, নবীজির হাদিস দিয়েছেন, পারিপার্শ্বিক জীবনটা কিভাবে সুন্দর করতে হবে, কিভাবে চললে আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো, ভালো থাকতে পারবো, সেই বিষয়গুলা সবকিছু দিক নির্দেশনা দিয়েছে। কিন্তু আমরা মানুষ নিজেদের মতো করে ভালো থাকার জন্য নিজেদের মতো কিছু কালচার, নিয়ম কানুন তৈরি করে জীবনটা চালিয়ে নিচ্ছি। সেটা কি কাম্য? এজন্যই মনে হয় যে আসলে আমরা ভালো থাকছি না, আমাদের ভালো থাকা হচ্ছে না। যখন সৃষ্টিকর্তার বিধান আমরা মেনে চলবো, নবী রাসূলের বিষয়টা, নীতি নিয়ম কানুন আমরা মেনে চলবো, তবে না আমাদের মনে হয় সমাজে শান্তি আসবে, দেশে শান্তি আসবে, দেশের মানুষের ভেতরে একটা আলাদা ঐক্য ভ্রাতৃত্ববোধ তৈরি হবে। এটাই। আমরা যদি ইসলামের বাইরে যাই, সঠিক ইসলামের সংবিধানের বাইরে যাই, কিংবা সামাজিকতা সুস্থ চিন্তার বাইরে চলে যাই, তখন আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। দুর্বিষহ হচ্ছে, আমরা যাচ্ছি, আমরা সংবিধানের বাইরে যাচ্ছি, আমরা সামাজিকতার বাইরে চলে যাচ্ছি।
কিন্তু আসলে আমরা এটা ভেবে কুল পাই না, এটা ভেবে আমরা চিন্তা করে পাই না যে আসলে আমরা আর কদিন আছি, এই পৃথিবীটা আর কদিন থাকবে। আমরা এইভাবে বেঁচে থাকলে শেষ পর্যায়ে ওই উপরওয়ালার কাছে কি জবাব দেব, জবাবটা কি থাকবে? মাঝে মাঝে আসলে খুব দুঃখ লাগে, মাঝে খুব চিন্তা লাগে যে আসলে আমরা মানুষ, ওই উপরওয়ালা শখের সৃষ্টি, স্বাদের সৃষ্টি, আঠারো হাজার মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ সেরা সৃষ্টি আমরা। অথচ আমাদের চিন্তা সেরা নয়, ভাবনা সেরা নয়, আমরা সেরা নয়। বলতে গেলে খুব নিকৃষ্ট এক কথায়। আশেপাশের যে সৃষ্টিগুলো আছে তাদের দিকে তাকান, তারা কত সুন্দর নিয়মের মধ্যে বেড়ে উঠছে, নিয়মের মধ্যে থাকে। ওদের ভেতরে কোনো প্রকৃতির দিকে তাকান, প্রকৃতির দিকে তাকান, পশু পাখি, গাছ গাছলে ওদের সুন্দর জীবনধারাটা দেখেন, আর আমাদের মানুষের জীবনধারাটা দেখেন, কত পার্থক্য। এটুকুই ভাবুন, ভাবলে অনেক কিছু অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু বোঝা সম্ভব। তো সবাই ভালো থাকুন, চিন্তা করুন। আল্লাহ হাফেজ।